শরীফের মধ্যে এসেছে, আল্লাহ বলেছেন, আল্লাহর হাবিব আমাদেরকে ইনশিওর করেছেন যে বান্দা আল্লাহ সম্পর্কে যেমন ভাববে, যেমন চিন্তা করবে, আল্লাহ বলেছেন হাবিব আপনি জানিয়ে দেন আমি আমার বান্দার কাছে ঠিক সেই রকম। এর চেয়ে বড় নিয়ামতের খবর আছে? আল্লাহ রাসূল বলেছেন কেউ যখন জিকির করতে করতে আল্লাহর দিকে হেঁটে যায়, কি করে যায়? হেঁটে হেঁটে যায়। আল্লাহ বলতেছেন হাবিব, সে হেঁটে আসার আগে আগে আমি দৌড়ে তার কাছে চলে আসি। জিকির এত বড় নিয়ামত, কি চমৎকার নিউজ জানেন? আল্লাহর হাবিব বলেছেন প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার একটা যন্ত্র থাকে। কি থাকে? যন্ত্র থাকে। মানুষের মনের ঘরের ময়লা দূর করার যন্ত্র হলো মওলার জিকির। আর সুবহানাল্লাহ। ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো, তারপরেও জিকির বন্ধ করা যাবে। বন্ধুরি আমার, আমার নবী আপনার নবী, দু জাহানের বাদশা নবী, সিরাজুম মুনির নবী, ইমামুল মুরসালিন নবী, খাতামুন নবীন নবী, তিনি বলেছেন বান্দা, আখির নবীর উম্মতদেরকে আপনার আমার প্রাণের নবী বলেছেন, উম্মত তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো গো, তখন ওখান থেকে কিছু ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই জান্নাতি ফলটা কি গো নবী? আমার নবী বলেছেন জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মহাবত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরশ কুরসি লোহা কলম সৃষ্টি জাহান ওসিলা, আরশ কুরসি লোহা কলম সৃষ্টি জাহান ওসিলা, নিচে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদেরকে কতবার বলছি সামনের দিকে আসার জন্য, গার্ডটা ফাঁক দিয়ে বসে রয়েছেন, ব্যাপার কি? এই যে আপনাদের সামনে অনেক জায়গা খালি, মানুষগুলো দিকে ঢুকিয়া ঢুকতে পারে না। আপনারা সবাই সামনের দিকে আসেন, আসেন সবাই, আসেন সবাই সামনের দিকে আসেন, আসেন সবাই এভাবে সুন্দর করে এই সাইড পিছন খালি থাক, আসেন সবাই, সবাই আসেন সামনের দিকে। আর এই সুযোগে যারা যাওয়ার চলে যান, বিরিয়ানির সময় আসেন। কি খারাপ কইছি? হ্যাঁ কি ভাই কি কর? এই সুযোগে যারা যাওয়ার যান, কারণ আমার কথা মাঝে মাঝে একটু তিতা লাগবো, কারণ হক কথা আল হাক্কু মুররুন, হক কথা তিতা। হক কথা কি? আরে যারা বলো, যদিও তিতা হয়, আল্লাহ বলছে ওয়াকুলু কাউলান সাদীদ, আল্লাহ বলেছেন সে the right thing, আল্লাহ বলেছেন সত্য কথা বলো, সঠিক কথা বলো। সঠিক কথা বলার ট্রেনিং দিয়েছেন কে? আল্লাহ। সে ট্রেনিংটাকে বাস্তবায়ন করেছে কে? আপনার আমার প্রাণের নবী। কে? He was very truthful, তিনি ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। এই মিয়া, আলেমদেরকে, রাসূলের পক্ষের আলেমদেরকে, হাদিস শরীফ, রাসূলের পক্ষের আলেমদেরকে সম্মান করলে রাসূলকে সম্মান করা হয়, রাসূলের পক্ষের আলেমদেরকে ভালোবাসলে রাসূলকে ভালোবাসা হয়, আর রাসূলকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়ে যায়, আর যারা আল্লাহকে ভালোবাসে তাদের ঠিকানা জান্নাত। আপনাদেরকে বারবার বলতেছি সামনে আসেন, আদবের সাথে বলছি, আপনারা জায়গায় বসে আছেন। আমার জীবনে কোনো ওয়াজে শুনি না ইঞ্জিনিয়ার সাহেব যে পিছে গেলে কিছু আছে, যা আছে সব সামনে, যত নিয়ামত সব কোথায়? আরে জোরে বলো। বন্ধুরে আমার, জুমা দিনে কেউ যদি সবার আগে যায়, সবার পরে যদি বের হয় রে, তার প্রত্যেকটা কদমের বিনিময় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আর যিনি সবার আগে গিয়ে প্রথম কাতারে বসবে, তার আমলনামায় একটা উট কুরবানির সওয়াব দেওয়া হবে।